জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে কিছু সফলতার মহাযোগ। 25শে নভেম্বর 2024 Bangla র 9ই অঘ্রাণ বেলা 12টা বেজে 38 মিনিটে কুম্ভ রাশির রাশিপতি শনি মহারাজ এবং কুম্ভ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি বুধের সাথে বেশ কিছুটা বক্র গতিতে তাল মিলতে যাওয়ার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে বেশ কিছু কিছু জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন ও শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি রাহু কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন বুধের এই বক্র গতির সাথে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা পরিমাণ বেড়ে গেছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখাচ্ছে। তবে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু দীর্ঘ 7.5 বছর পর সাড়ে সাতির এই শেষ চরণে এসে অনেকগুলি শুভ পরিবর্তন, অনেকগুলি আমূল পরিবর্তন ঘটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যেটা যন্ত্রণাময়, দুঃখজনক, কষ্টদায়ক পরিস্থিতি আপনারা কাটিয়ে এলেন, এরপর থেকে 25শে নভেম্বর 2024-এর পর থেকে কুম্ভ রাশির কুম্ভ লগ্ন যে কেউ ক্ষেত্রেই জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলি শুভ পরিবর্তন, এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি আমূল যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল সেই 2020 সালের প্রথম পর্যায় থেকে এই বর্তমান 2024 সালের এই শেষ মুহূর্ত পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কষ্টটা পেয়েছেন, কুম্ভ রাশির মানুষরা আগে বোধহয় এত কষ্ট আপনারা কখনোই পাননি। কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে একটা কথা একদম মাথায় পুরোপুরিভাবে ঢুকিয়ে নিতে হবে, সেটা হলো কি না, এতদিন ধরে সাড়ে সাতির প্রথম চরণ এবং দ্বিতীয় চরণের যেই কষ্টটা আপনারা পেয়ে এলেন, সেই কষ্টটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এরপর অনেকটা লাঘব হতে চলেছে। কেননা আমরা জানি সাড়ে সাতির সবথেকে কষ্টদায়ক পর্যায় হয় দ্বিতীয় পর্যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই দ্বিতীয় পর্যায় কিন্তু এই শেষ হতে চলেছে, যার প্রভাবে অনেক অনেক জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর ডেভেলপ করতে পারবেন। অনেক অনেক জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে।
তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকাম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি কিংবা মেন্টালিটি সেটা মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে বা এতদিন হচ্ছিল। আপনি কুম্ভ রাশির মানুষ কোনো না কোনোভাবে যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গা থেকে অর্থ ইনকামটা হতো, কিন্তু আপনাদের একাদশ ভাব হলো অর্থ সেভিংস এবং ইনকামের ঘর। সেই জায়গায় কিছু কেমন ক্ষেত্রে পজিটিভ গ্রহগুলি বেশ কিছুটা ডাউন পজিশনে থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাটা মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি হচ্ছিল। তবে এরপর থেকে আপনাদের অর্থ সঞ্চয়ের জায়গাটার একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি যে কোনো কার্যের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ সঞ্চয়ের পথে এরপর অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। আপনার বাবা কিংবা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে কিংবা মামা বাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি বা অর্থ প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। এই মুহূর্তের মধ্যে বা এই সময়কাল থেকেই আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি, কোনো সাহায্য বা অর্থ প্রাপ্তির বেশ কিছুটা পজিটিভ প্রভাব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে অনেকগুলি আমূল পরিবর্তন থাকছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির বেশ কিছুটা সম্ভাবনা কিংবা আপনাদের ক্ষেত্রে পেশাগত জায়গায় এগিয়ে যাওয়ার পথে কিছু সুযোগ বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আপ টু ডিসেম্বর মাস পর্যন্ত শুক্রের দশমভাবে কুম্ভ রাশিতে অবস্থানের কারণে জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে। এই সময়কালের মধ্যেই জীবনে কোনো নতুন বন্ধু বান্ধবী কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কোনো পার্টনারের আগমন হতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে বিজনেসের ক্ষেত্রে কিংবা জীবনের লাইফের পথে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা শুভ সুযোগ বা হেল্প এরপর কিন্তু আপনারা পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে সপ্তমভাবে মঙ্গল ও বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু এরপর কুম্ভ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে এবং প্রবল মাত্রাতেই বৃদ্ধি পেতে পারে এবং এরই পাশাপাশি ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং এগিয়ে যাওয়ার একটা প্রবণতা কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে বুধের বক্রী অবস্থা এবং সেইখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টি নভেম্বর মাসের শেষ সপ্তাহটা থেকে আপ টু ডিসেম্বর মাসের 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু আগুন বা কোনো ইলেকট্রিক রিলেটেড জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা অবশ্যই কুম্ভ রাশিকে অবলম্বন করতেই হবে বা করাটা বিশেষভাবে প্রয়োজনীয়তা বলে astrology অনুযায়ী এই ক্ষেত্রে মনে করা হচ্ছে। এই সময়কালের মধ্যে যে কোনো আগুন রিলেটেড কোনো বিষয় বা কোনো বস্তু থেকে, রান্নার আগুন হতে পারে বা যে কোনো আগুন রিলেটেড কোনো জিনিস থেকে কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছুটা বাড়তি সতর্কতা কুম্ভ রাশি হোক কিংবা তাদের কোনো ফ্যামিলি মেম্বার বা সন্তানরা হোক, যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কিছুটা সতর্কতা আপনাকে অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আধ্যাত্মিকভাবে বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা কুম্ভ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত ধর্মের প্রতি বিশ্বাস, ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির মানুষরা এমনিতেই ধার্মিক মানুষ, সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, শতভিষা হন কিংবা পূর্ব ভাদ্র নক্ষত্র হন, শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য কুম্ভ রাশি এমনিতেই ধার্মিক, তবুও আবারও একবার ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে বা সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটা প্রাথমিকভাবে কিছুটা চাপ আসতে পারে নভেম্বর মাসের শেষ সপ্তাহটায়। তবে পরবর্তীকাল দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের পড়ার শুরু থেকেই, অর্থাৎ 1 ডিসেম্বর তারিখের পর থেকেই আপনাদের এগিয়ে যাওয়ার জন্য বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার জন্য একটা সুবর্ণ সুযোগ থাকতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রেও কিন্তু সমপরিমাণ ফলাফল আপনারা পেতে চলেছেন আগামী দিনগুলিতে। আজ থেকে আগামী তারিখ পর্যন্ত বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে বেশ কিছুটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে বিশেষত বলতে গেলে 15ই ডিসেম্বরের আগে থেকেই কিন্তু সম্পর্কের জায়গার স্থিতিশীলতা আবারও ফিরে আসবে। অর্থাৎ পারফেক্টভাবে বলতে গেলে 1 ডিসেম্বর 2024-এর পর থেকেই আপনাদের সম্পর্কের জায়গার স্থিতিশীলতা বা সরল গতিতে আবারও ফিরতে চলেছে। তবে এই সময়কাল থেকেই কুম্ভ রাশির মানুষদিকে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গার আপনার ভালোবাসার মানুষটির কাছে কিছু কেমন কথা আপনাকে গোপন করার প্রয়োজন হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে বলা যেতে পারে এমন কোনো কথা আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের কাছ থেকে গোপন করাটাই আপনার পক্ষে ভালো হবে বলে মনে করা হচ্ছে, বা আপনারাও সেটা বুঝতেও পারবেন বা অনেকেই হয়তো পারছেন। এবং এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা বাড়তি কেয়ারিং হওয়া খুবই প্রয়োজন রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কিছুটা অতিরিক্ত সময় দেওয়ার প্রয়োজন এসেছে, তা না হলে কিন্তু অনেক অনেক সম্পর্কের জায়গার মনোমালিন্য বা সমস্যা সাড়ে সাতির কারণে অলরেডি সৃষ্টি হয়ে গেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু 1 ডিসেম্বর 2024-এর পর থেকে অনেকটা সুস্থির এবং সুন্দর হতে দেখতে পাওয়া যাবে। তবে অনেক অনেক ক্ষেত্রে হয়তো নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই তার শুভ সূচনাটি দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। সম্পর্কের জায়গার যে ভুল ত্রুটিগুলি চলছিল সেইগুলিকে বুঝতে পেরে এবং শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা এবং ইচ্ছা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যেই সম্পর্কের জায়গায় বাড়তি কিছু গুরুত্ব বিশেষভাবে প্রয়োজন হয়ে উঠতে পারে, যা আপনার ভবিষ্যৎ জীবন কিন্তু এরপর সুমধুর করে তুলবে, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এরপর থেকে চাকরি প্রাপ্তির জায়গাটা আরও সুদূর প্রসারী হওয়ার একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা অনেকে ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাবেন অপ্রত্যাশিতভাবে আপনার কর্মের জায়গার সেই চাপ কিন্তু অনেকটাই কমে যাবে এবং সেই জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট করার শুভ সূচনা কিন্তু অলরেডি কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে 25শে নভেম্বর 2024 বা Bangla র 9 অঘ্রাণ বেলা 12টা বেজে 38 মিনিট থেকেই। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, আগামীর সময়কালের মধ্যে এরপর আপনাদের চাকরি প্রাপ্তির পথে, সফলতা প্রাপ্তির পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশমভাবে কর্মের ঘরে সূর্য কিন্তু আপনার রাশির মধ্য গগনে বিরাজ করতে যাওয়ার কারণে কর্মের জায়গার অনেকটা এগিয়ে যাওয়ার একটা সুদূর প্রসারী ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রার পথে অনেকটা আমূল পরিবর্তন এবং বিদেশ যাত্রার পথে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতা বেশ কিছুটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল, তবে 25শে নভেম্বর 2024-এর পর থেকে সেই সমস্ত শত্রুদের পরাজিত করে অফিসে, সমাজে, সংসারে, আপনার পরিবারেরও এমন কোনো মানুষ আছে যারা আপনাদের আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেয়, তাদেরকে পরাজিত করে আপনি কিন্তু এরপর জয়লাভ করার পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি শরীরের অবস্থা যে মাঝে মধ্যেই দুর্বল হয়ে যাচ্ছিল, শারীরিকভাবে যে অসুস্থতা ভোগ করতে হয়েছে এতদিন, সেই জায়গার একটা শুভ পরিবর্তন, একটা পার্মানেন্ট রিকভারি ফলাফল এরপর কুম্ভ রাশির মানুষরা আগামী দিনগুলিতে পেতে চলেছেন। এরই পাশাপাশি নববিবাহিত ব্যক্তিরা ক্ষেত্রে কিংবা যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে এরপর হবু বাবা মা হওয়ার জন্য শুভ সময় আসতে চলেছে। আপনারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আগামীর সময়কালটি আপনার জন্য শুভ পরিবর্তন আসছে।
এরই পাশাপাশি একাদশ ভাবটি আপনাদের অর্থ, ইনকাম, লটারি এবং শেয়ার মার্কেটের জায়গা, সেই জায়গাটায় কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন আসছে। এরপর থেকে লটারির জায়গাটা শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 37, 58, 66, 44, 14, 34, 00, 11, 00, 9। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের জন্য খুব